অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতার আমাদের এবছরের কনভেনার সম্মানীয় গণপতি বাবুকে আমি অনুরোধ করছি, আপনি আমাদের এবং অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতার পতাকা আমাদের যেহেতু রয়েছেন সম্মানীয় অভিষেক বাবু, অভিষেক বাবুকে তোলার জন্য অনুরোধ করছি। অভিষেক মাইতি বাবু, আপনি আমাদের অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। এবং সম্মানীয় অভিষেক বাবু এবং গণপতি বাবু আমাদের আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে পতাকা উত্তোলনে সহযোগিতা। সেই শুভক্ষণ শুভ মুহূর্তে আমরা আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ দ্বারা পরিচালিত আজকের ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠুভাবে যাতে পরিচালিত।
এত ফোন আসছে তো মাথা খারাপ।
শুরু হচ্ছে, শুরু হচ্ছে।
দিদিমণি,
আপনার কত স্টুডেন্ট?
আমাদের 116। এবারে একটু বেড়েছে, মানে 100।
আমাদের
সরলাপুর কৈলাস।
শিক্ষক শিক্ষিকা আপনারা দিয়ে চলে যান, কল দিয়ে চলে যান আপনারা। কল দেওয়া হলো, বাচ্চাদের ছেড়ে আপনারা সরে যান। আপনার লাইনে দাঁড়িয়ে পড়লে আমরা বাচ্চাদের টানবো কি করে?
এখানে কথা।